মানুষ মাত্রই তার স্বার্থের জন্য পাগল। মানুষ এমন এক পৃথিবীটা এমন এক পৃথিবী যে পৃথিবীতে মানুষ শুধু স্বার্থের জন্যই সব কিছু করতে পারে। স্বার্থ যতক্ষণ পর্যন্ত তার ওয়ান পার্সেন্ট স্বার্থ যদি থাকে, তাহলে সে আপনার সাথে ততক্ষণ পর্যন্ত থাকবে। এটা মনে রাখেন, এটা লিখে রাখেন। স্বার্থ এমন এক জিনিস, এই স্বার্থটা যদি সে উদ্ধার করতে পারে, আপনাকে তখন তার নাও দরকার হতে পারে, তবুও তার স্বার্থ আগে লাগবে। এই পৃথিবীটা আসলে ভুল তো, প্রত্যেকটা মানুষ সেম হয় না। আর আসলে সবচেয়ে বড় কথা হচ্ছে ছোট লোকগুলা যেগুলা, এগুলা ছোট থেকে বড় হলে আপনার এই তাদের ইগো, তাদের আসলে আমাদের প্রত্যেক মানুষের চারপাশে স্বার্থের মানুষ অভাব নাই। যদি একটু চিন্তা করেন, একা একা যদি একটু ভাবেন, তাহলে আপনার কে কে আপনার আপনার সাথে স্বার্থের জন্য আছে, স্বার্থের জন্য চলে গেছে, স্বার্থ পেয়ে উদ্ধার হয়ে চলে গেছে, সেটা আপনি একটু স্বচক্ষে দেখতে বুঝতে পারবেন আপনি নিজেই। এই আপনি একটু একলা একলা চিন্তা করেন, তাহলে বুঝতে পারবেন যে পৃথিবীতে স্বার্থটা আসলে কি জিনিস। মানুষের স্বার্থের জন্য সব কিছু করতে পারে। আসলে যে যেমন তাকে তেমন জায়গায় সবসময় রাখবেন, এবং স্বার্থ সে যেন আপনার কাছ থেকে স্বার্থ হাসিল না করে চলে যেতে পারে, আপনি তাকে সেই জায়গাটা আপনি তাকে দিবেন না। তাহলে দেখবেন তার স্বার্থ উদ্ধার হবে না, আপনার সাথে সে বেমানিও করতে পারবে না। পৃথিবীর পৃথিবীর মানুষ আপনার সাথে যেমন করবে, আপনিও মানুষের সাথে তেমন করবেন।